সুতরাং প্রত্যেকটা বিষয়ে স্ট্রাকচার থাকে, গঠন নিয়ম থাকে। তো Assertive সেন্টেন্সের স্ট্রাকচার আছে, স্ট্রাকচারটা কি? স্ট্রাকচার হলো subject, subject plus verb one two three, যে কোনো হতে পারে, প্লাস অবজেক্ট। এটা হলো সহজ স্ট্রাকচার। অর্থাৎ সাবজেক্ট আমরা সবাই জানি, যিনি কাজ করেন বা বাক্যের যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। রহিম বাজারে যায়, রহিম সাবজেক্ট। হাসান ভাত খায়, হাসান সাবজেক্ট। সে মাছ ধরে, সে সাবজেক্ট। তারা ফুটবল খেলে, তারা সাবজেক্ট। এখন এখানে কাজ করছে তারা, এই জন্য আমি সাবজেক্ট খুঁজে পাইছি। যদি এরকম বলি, গাছটি খুব লম্বা, গাছ সাবজেক্ট। বাড়িটা খুব সুন্দর, কারণ পুরা কথাটা বাড়ি সম্পর্কে বলা হচ্ছে, বাড়িটা সাবজেক্ট। বইটি খুব দামি, বইটি সাবজেক্ট। কলমটি খুব সুন্দর, কলম সাবজেক্ট। অর্থাৎ বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে হলো সাবজেক্ট। তাহলে সাবজেক্ট দুটার সঙ্গে আমাদের খুব মনে রাখতে হবে, বাক্যে যে যিনি কাজ করেন সে সাবজেক্ট, যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে সাবজেক্ট। তো Assertive সেন্টেন্স শুরু হবে সাবজেক্ট দেওয়া, মাঝে থাকবে ভার্ব, শেষে থাকবে অবজেক্ট। যেমন আমরা একটা উদাহরণ যদি লিখি যে হাসান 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 বই পড়ে, হাসান বই পড়ে। তো এই বাক্যের সাবজেক্ট কি? পুরা কাজ কে করতে, পড়ার কাজ কে করতেছে? হাসানে। আমরা জানি যে কাজ করে তাকে সাবজেক্ট বলে, হাসান সাবজেক্ট। তারপরে পরে এটা কাজ, যেটা কাজ বোঝায় এটা হলো ভার্ব, আর সাবজেক্ট এবং ভার্ব যাওয়ার পরে যা থাকে সেটা অবজেক্ট হয়। তো এখন বাংলা বাক্যে ভার্ব থাকে সবসময় শেষে, সাবজেক্ট শুরুতে থাকে কিন্তু ভার্ব শেষে থাকে। একটা সহজ ব্যাপার। এখানে যারা ইংরেজি শিখবেন বা পড়বেন তাদের জন্য পিসি দাসের বই Applied English Grammar and Composition, এই বইটা কিনা খুব জরুরি, কারণ এটা কলকাতায় পড়ানো হয় এবং এই বইয়ে পার্টস অফ স্পিচের অংশটা খুব সুন্দরভাবে আছে। হাসান বই পড়ে, বাংলা বাক্যের শেষে তাকে ভার্ব সব সময়, যত স্ট্রাকচারে বাংলা বাক্য আছে, হাসান বই পড়ে, তারা বাজারে যায়, আমরা ভাত খাই, তিনি বই চিঠি লেখেন, বাংলা বাক্যের শুরুতে থাকে সাবজেক্ট, মাঝে অবজেক্ট, শেষে ভার্ব। কিন্তু ইংরেজি বাক্যে মাঝে, এটাকে যদি আমি ইংরেজি করি কি হবে? Hasan read book, Hasan reads book. এটা কি হলো? Subject verb object. সাবজেক্টটা শুরুতে সাবজেক্ট, বাংলা ইংরেজি সবে সব ক্ষেত্রেই শুরুতে সাবজেক্ট, কিন্তু বাংলা মাঝে অবজেক্ট, ইংরেজি মাঝে ভার্ব, বাংলা শেষে ভার্ব, ইংরেজি শেষে অবজেক্ট। বাংলা সাবজেক্ট পরে অবজেক্ট পরে ভার্ব, ইংরেজি প্রথমে সাবজেক্ট পরে ভার্ব পরে অবজেক্ট। এখন আমাদের এইখানে যে বিষয়টা দেখার দরকার, আমি এখানে টেন্স কি হয়েছে আমার দেখার দরকার নেই, আমি শুধু দেখব যে বাক্যটি সাবজেক্ট দ্বারা শুরু হয়েছে কিনা। যেহেতু বাক্যটি সাবজেক্ট দ্বারা শুরু হয়েছে, সুতরাং এটা একটা Assertive সেন্টেন্স।
Assertive sentence, assertive sentence. এখন এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমি যদি পাস্ট ইনডিফিনিট যা শুরু করি, ফিউচার ফিউচারে যা শুরু করি, পাস্টে যে কোনো টেন্স লিখি, ফিউচার যে কোনো টেন্স লিখি, অর্থাৎ টেন্সের যে কোনো উদাহরণ লিখতে যাই যদি আমি প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু করছি, Assertive Sentence হবে। আমি শুধু দেখব যে সাবজেক্ট দ্বারা বাক্যটা শুরু হলো কিনা, সাবজেক্ট দ্বারা শুরু হইলেই Assertive Sentence. টেন্স কি হচ্ছে এটা আমার পরের চিন্তা, কিন্তু আমি আগে সাবজেক্ট, আমি যেহেতু সেন্টেন্স পড়তেছি এই জন্য আমি প্রথমে শুধু দেখবো যে বাক্যটি সাবজেক্ট দ্বারা শুরু হইল কিনা। সাবজেক্ট দ্বারা শুরু হইলেই Assertive Sentence. বাস আমরা মাঝখানে ভার্ব কখনো ওয়ান, অর্থাৎ প্রেজেন্ট টেন্স হলে ওয়ান হবে, যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে এম is আর হয়ে আইএনজি থাকবে, ফার্স্ট ভার্ব টু হবে। যদি আমরা পারফেক্ট লিখি তাহলে have has বা হ্যাড এর সাথে ভার্ব থ্রি হবে। কিন্তু আমাদের মূল বিষয় হলো যে বাক্যটি সাবজেক্ট দ্বারা শুরু হইল কিনা বা তারপরে মাঝে ভার্ব শেষে অবজেক্ট এইভাবে আছে কিনা। যদি এইভাবে থাকে তাহলে সাবজেক্টটা অর্থাৎ সরি সেন্টেন্সটা Assertive Sentence. এটা হলো assertive sentence structure, subject plus verb plus object, verb verb one two three যে কোনোটা হতে পারে, অর্থাৎ বাক্যটা শুরুই হবে সাবজেক্ট। তাহলে আমরা এইভাবে মনে রাখবো। এবং স্ট্রাকচারটা ওই যে ছোট একটা গল্প বললাম যে বাংলা গঠন ভার্ব সবসময় শেষে থাকে আর ইংরেজি ভার্ব সবসময় মাঝে থাকে, সাবজেক্টের সাথে থাকে, আর বাংলা সাবজেক্টের সাথেই থাকে অবজেক্ট। বাঙালি কালচার এবং ইংরেজদের কালচারের সাথে মিলেই মূলত তাদের ভাষার স্ট্রাকচারটা তৈরি হয়েছে। এখন আমরা দেখব যে Assertive থেকে Interrogative Sentence কিভাবে তৈরি করা যায়। Interrogative sentence, Interrogative sentence হলো interrogative sentence, interrogative sentence interrogative সেন্টেন্সের মিনিং হলো প্রশ্নবোধক বাক্য। প্রশ্ন প্রশ্নবোধক বাক্য অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হবে। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, প্রশ্নবোধক বাক্য ইংরেজি গ্রামারে তিন ধরনের সেন্টেন্স আছে, তিনটা স্টাইলের। তার আনসারের দিকে উত্তরের দিকে খেয়াল করে বিভিন্ন ধরনের হয়। এক ধরনের ইন্টারোগেশন ডাব্লিউএইচ কোশ্চেন যাকে বলা হয়, অর্থাৎ নয়টা ওয়ার্ড আছে, যেই নয়টা ওয়ার্ডের আগে ডাব্লিউ অথবা এইচ অক্ষর আছে, এই অক্ষর দেওয়া এই শব্দের কোনো যদি কোনো প্রশ্ন বাক্য তৈরি করা হয় সেই বাক্যকে বলা হয় ডাব্লিউএইচ কোশ্চেন। যেমন what is your name, where are your house, when হয় have you gone, তুমি কোথায় গিয়েছিলে, তোমার বাড়ি কোথায়, এরকম যদি প্রশ্ন হয় ডাব্লিউএস কোশ্চেন, অর্থাৎ ডাব্লিউএস ওয়ার্ড দ্বারা, when, where, who, whose, তারপরে হোয়াট, এরকম নয়টি ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডের আগে ডাব্লিউ অথবা এইচ অক্ষরগুলি রয়েছে, এই জন্য এই শব্দ দিয়ে কোনো প্রশ্ন তৈরি করলে তাকে বলে ডাব্লিউএস কোশ্চেন। আর তার আনসার সবসময় কোনো উত্তরে কিছু বলতে হয়, এটা আবার একটা মনে রাখার বিষয়। ডাব্লিউএস কোশ্চেনে কোনো প্রশ্ন করলে তার উত্তরে কিছু বলতে হবে, ইয়েস বা নো দ্বারা তার উত্তর হবে না। তো আমরা এখানে ইন্টার যেরকম কেউ যদি জিজ্ঞেস করে কাউকে what is your name, তোমার নাম কি, সে যদি বলে আনসার ইয়েস অথবা নো, উত্তর হবে না, তার নাম বলতে হবে যে my name is Hasan, my name is Khokon, my name is Anis, এরকম একটা কিছু বলতে হবে। Where are your house, তোমার বাড়ি কোথায়, যে সে বলে যে নো বা ইয়েস, আনসার হবে না, তার বলতে হবে my house is Katiadi, in Katiadi, এরকম কিছু বলতে হবে। তাহলে আমরা এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটার আনসার হবে, যেটার আনসার দিতে হবে, উত্তর হবে যার যার উত্তরে হা অথবা না বলা যায়, এমন ইন্টারোগেটিভ সেন্টেন্স যার উত্তরে হা না বলা যায়। যেমন have you eaten rice, তুমি কি ভাত খেয়েছো, তার উত্তরে হা না বললে ইয়েস বা নো বললে উত্তর হবে। যদি বলে shall we go to Dhaka, will you go to Dhaka, তুমি কি ঢাকা যাবে, সে যদি বলে ইয়েস আনসার হবে, যদি বলে নো আনসার হবে। অর্থাৎ এমন একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স যার উত্তরে হা বা না বললে যার উত্তর হয়, তার গঠন হবে অক্সিলারি ভার্ব বা do does দেয়া। ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য, যার গঠন যার গঠন হবে অক্সিলারি ভার্ব, অক্সি অক্সিলারি ভার্ব অথবা ডো বা ডাস বা did plus subject, অর্থাৎ তার স্ট্রাকচার এমন, অর্থাৎ বাক্যটা শুরু হবে কোনো অক্সিলারি ভার্ব দেয়া অথবা ডো দেয়া, নয়তো ডাস দেয়া, নয়তো ডিড দেয়া, তারপরে হবে সাবজেক্ট। এমন একটা স্ট্রাকচারের আমরা প্রশ্নবোধক বাক্য পড়তেছি। অর্থাৎ ইন্টারোগেটিভ বলতে ওই ইন্টারোগেটিভ না যা ডাব্লিউএস কোশ্চেন, ওইটাও না, ট্যাগ কোশ্চেন যেটা ট্যাগ কোশ্চেনও না। অর্থাৎ এমন অক্সিলারি, এমন ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটা শুরু হবে কোনো অক্সিলারি ভার্ব দিয়ে অথবা ডো দেয়া, নয়তো ডাস দেয়া, নয়তো ডিড দেয়া, তারপরে সাবজেক্ট হবে। এটার কয়েকটা স্ট্রাকচার আছে, একবারেই সহজ সহজ স্ট্রাকচার। আমরা স্ট্রাকচারগুলি দেখি। স্ট্রাকচারের মধ্যে একটা হলো স্ট্রাকচার, স্ট্রাকচার এক নাম্বার এক নাম্বার হলো যে বাক্যের ভিতরে যদি বাক্যের ভিতরে যদি am, is, are, was, were, have, has, had, shall অথবা should, will অথবা উড ইত্যাদির কোনো একটা থাকে, কোনো একটি থাকে, তাহলে আমরা সেটাকে সাবজেক্টের শুরুতে নিয়ে আসবো। তাহলে সেই অক্সিলারি ভার্বটাকে ভার্বটিকে সাবজেক্টের সাবজেক্ট সাবজেক্টের শুরুতে নিয়ে আসতে হবে, শুরুতে বসাতে হবে। যেমন বাক্যের ভিতরে যদি am, is, are, was, were, have, has, had, shall, should, can, could, can, could, may, might, ওইগুলো আছে, can, could, may, মাইট ইত্যাদির কোন একটা থাকে, can, could, may, might, can can could, may, might ইত্যাদির কোন একটা থাকে, তাহলে আমরা সেটাকে সাবজেক্ট আগে বসাবো, তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে, শুধু স্থান পরিবর্তন। তাই এক নম্বরের গঠনে যেমন Rahim is playing football, assertive sentence. Assertive সেন্টেন্সের দুটি আলামত, Assertive sentence চেনার দুটি আলামত, একটা হলো সাবজেক্ট দিয়ে শুরু হবে, শেষে ফুল স্টপ থাকবে। সাবজেক্ট দিয়ে শুরু, শেষে ফুল স্টপ থাকা, এটা দুটো আলামত। তাহলে বাক্যটা Assertive. কেন সাবজেক্ট শুরু হয়েছে? আমরা এটা ইন্টারোগেটিভ বানাবো। Assertive থেকেই মূলত ইন্টারোগেটিভ তৈরি হয়। ইন্টারোগেটিভ যদি বানাই তাহলে আমাদের যে রুল, এই রুলের ভিতরে আছে যে এম is আর, এই ইজ বাক্যের ভিতরে আছে, আমরা ইজটাকে সামনে সাবজেক্টকে পরে, অর্থাৎ শুধু জায়গা চেঞ্জ করব, শেষে প্রশ্নবোধক চিহ্ন বসাবো, ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে গেল। তাহলে এটা যদি ইন্টারোগেটিভ করি, is Rahim, is Rahim play football, Sorry, is Rahim playing football হবে, ইজ রহিম, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমি কি পরিবর্তন করলাম? ইজটাকে সামনে আনলাম, সাবজেক্টকে পরে নিলাম, আর শেষে ফুল স্টপের জায়গায় প্রশ্নবোধক চিহ্ন দিলাম। এই এতটুকু পরিবর্তনে ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে গেছে। তাহলে আমার প্রথম রুল হইল যে কোনো বাক্যে যদি am is are was were have shall should can could থাকে, তাহলে আমি ওই অক্সিলারি ভার্বটা শুধু সাবজেক্টের আগে নিয়ে আসবো। এখন আরেকটা বিষয় হলো যে কোথাও যদি একাধিক অক্সিলারি ভার্ব থাকে, যেমন যেমন এটাকে যদি লিখি ফিউচার টেন্সে রহিম না রহিম সরি জায়গা না লিখি, যদি এটাকে ফিউচার টেন্সে লিখি ফিউচার কন্টিনিউয়াস টেন্স, তাহলে কিভাবে লিখতাম? লিখতাম হলো Rahim will be eating food, assertive sentence, subject দিয়ে শুরু হয়েছে, শেষে ফুল স্টপ আছে। এখন আমি এটাকে ইন্টারোগেটিভ বানাতে যাব। এখন এখানের সাথে শুধু উইল না, উইলের সাথে বি আছে। এখন এটার আনসার হলো শুধু উইলটা, শুধু উইলটার সামনে আসবে, রহিম পরে থাকবে। অর্থাৎ কোথাও যদি shall have been, will have been, has been, had been একাধিক অক্সিলারি ভার্ব থাকে, তো ওই অক্সিলারি প্রথমটা সাবজেক্ট আগে আসে আর বাকি সবগুলি তার জায়গায় থেকে যায়। উইল এখানে শুধু সাবজেক্ট আগে আসবে। Will Rahim, will Rahim be eating food, will Rahim be eating food, প্রশ্নবোধক চিহ্ন। এখানে আমরা কি করলাম, এই বিটা তার জায়গায় থাকলো আর এখানে শুধু প্রশ্নবোধক চিহ্ন দিলাম। তাই এখানে লক্ষ্য করার বিষয় হলো কোথাও যদি একাধিক অক্সিলারি ভার্ব থাকে, যেমন have been, has been, shall have been, will have been, had been, এরকম একাধিক আছে, শুধু প্রথমটা সাবজেক্ট আগে আসবে আর বাকি সবকটা তার জায়গায় থেকে যাবে, আর শেষে প্রশ্নবোধক চিহ্ন আমরা দিব। তো প্রথমে আমরা নিয়ে আসতে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবো, আর রহিম যেহেতু প্রপার নাউন এই জন্য তার নাম আর বড় হাতের রয়ে গেছে। তাহলে এইভাবে আমরা Assertive Sentence থেকে ইন্টারোগেটিভের একটা রুল আমরা দেখলাম যে একটা রুল কিভাবে তৈরি হয় ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখন আরেকটা রুল দেখি, সেটা হলো অক্সিলারি ভার্বের রুল চলে গেছে, এখন হলো do ডাজের rule. Do does, do does ব্যবহার করে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারি। ডো এবং ডাস, do Do does দেয়া ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা। ডো ডাজের দুইটা রুল আছে, একটা হলো এ যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে তখন সাবজেক্ট আগে ডাজ, অর্থাৎ বাক্যে এস বা ইএস থাকলে, বাক্যে এস বা ইএস থাকলে সাবজেক্টের আর সাবজেক্টের ভার্বের সাথে এস বা ইএস থাকলে সাবজেক্ট আগে ডাজ বসে। Present indefinite do does present indefinite আমরা লিখতে পারি, Present indefinite tense. Do does present indefinite টেন্সের জন্য আসে, আর ডাজ আসে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে। ডাজ হলো থার্ড পারসন সিঙ্গুলার আর do হলো প্লুরাল, প্লুরাল এবং ইউ, ইউ এর সাথে। তো ডো আসে, ডাজ আসে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে আর ডো আসে প্লুরালের সাথে। আর do does সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট do does আসে, do does. যেমন Rahim plays football, assertive sentence, subject দিয়ে শুরু হয়েছে, subject plus verb plus object, assertive sentence. এখন আমরা একটা ইন্টারোগেটিভ বানাবো। ইন্টারোগেটিভ বানানোর কারণে ভার্বের মাঝে এই বাক্যের ভিতরে এম is আর ওয়াজের কিছুই নেই। যদি এম is আর ওয়াজের কিছু থাকতো তাহলে আমরা শুরুতে নিয়ে আসতাম, ইন্টারোগেটিভ হয়ে যেত। কারণ কিছু নাই বিধায় আমাকে do does ব্যবহার করতে হচ্ছে। আর do does এটা present indefinite, subject plus verb one plus object, বাইক ভার্বের শেষে এস বা ইএস আছে, এই জন্য আমরা প্রথমেই ডাজ ব্যবহার করব। Does Rahim, does Rahim play football, does Rahim play football. এখানে একটা বিষয় লক্ষণীয়, আমরা যখন থার্ড পারসন সিঙ্গুলারের পরে আগে ডাজ ব্যবহার করবো, এখানে ডাজ আসার কারণে এই ভার্বের শেষে এস বা ইএস আর থাকলো না। এই বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে তখন যখন Assertive লিখবো ভার্বের সাথে এস বা ইএস হবে। আর ইন্টারোগেটিভ বানাতে হলে সাবজেক্ট আগে আমরা ডাজ দেবো, আর ডাজ দেওয়ার সাথে সাথেই ভার্বের পরে এস বা ইএসটা থাক আর থাকবে না, অর্থাৎ এই এস বা ইএস ডাজের সাথেই চলে আসছে, সেখানে আর হবে না। তাহলে do, do ডাজের উদাহরণ গেল। এখন ডোর উদাহরণ দিতে আমরা লিখি যে do, do হলো প্লুরালের ক্ষেত্রে ডো বসে। যেমন এই বাক্যটা যদি আমরা দে দিয়ে লিখি, they play football, assertive sentence, subject plus verb plus object, শেষে ফুল স্টপ, শুরু হয়েছে সাবজেক্ট Assertive. আমরা বানাবো ইন্টারোগেটিভ। কি করতে হবে, সাবজেক্ট আগে আমরা ডো দিব, কেন বাক্যের ভিতরে am is are was were have shall should কিছুই নাই।
শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখানে কোনো পরিবর্তন হয়নি, শুধু সাবজেক্ট আগে ডো বসছে আর বাকি বাক্যটা যেমন ছিল তেমনই, শেষে শুধু প্রশ্নবোধক চিহ্ন। তো আমরা দেখলাম যে do does present indefinite টেন্সের জন্য do does ব্যবহার হয়। তা তার দুইটা অবস্থা, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে সাবজেক্ট আগে ডাজ, তখন মূল ভার্বের শেষে আসবে ইয়েস থাকবে না। আর subject third person singular number না হলে সাবজেক্ট আগে ডো, তখন বাক্যের আর কোনো পরিবর্তন হবে না, শেষে শুধু প্রশ্ন চিহ্ন লাগালেই চলবে। এই হলো ডো ডাজের ব্যবহার। এখন আমরা ডিড যদি ব্যবহার করি, did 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 plus past indefinite tense, did হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। বারোটা টেন্সের ভিতরে শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর পাস্ট ইনডিফিনিট টেন্সে এম is R was অর্থাৎ কোনো অক্সিলারি ভার্ব নেই, আর বাকি সবকটাতে কোনো না কোনো অক্সিলারি ভার্ব রয়েছে। এই দুইটা এই দুইটা এই দুইটি টেন্সের জন্যই do does এবং ডিড ব্যবহার করতে হয়। তো did past indefinite টেন্সের জন্য। আরেকটা বিষয় আমরা সবাই জানি যে ডো ভার্বের যে তিনটা রূপ আছে, do, did, done, one two three. তাহলে এখানে ডিড আছে, ডিড আছে দুই নম্বর রূপ। এখন এটাকে যদি আমরা উদাহরণ বানাই, রহিম প্লেড ফুটবল, আমরা আগে উদাহরণটা দিয়ে তৈরি করি যে রহিম প্লেড Assertive sentence. কিভাবে? Subject plus verb two plus object, অর্থাৎ প্রথমে শুরু হয়েছে সাবজেক্ট, শেষে ফুল স্টপ, Assertive sentence. এখন বাক্যের ভিতরে এম is R was আর কিছুই নেই। আমার কাছে যে বাক্যের ভিতরে যে এম is R was আর থাকতো, তাহলে প্রথম রুল ব্যবহার করে আমরা শুধু এম is আর কে সামনে নিয়ে আসতাম, এটা হয়ে যেত। এখন যেহেতু কিছু নাই, তা কি করতে হবে, আমরা ডিড ব্যবহার করব। কেন? পাস্ট ইনডিফিনিট টেন্স বা টু, বা টু দেখে আমরা বুঝতে পারলাম সেখানে হবে ডিড. সেটা যদি আমরা পরিবর্তন করি সেটা হবে did Rahim play football, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখানে এখানে আরেকটা পরিবর্তন লক্ষ্য করতে হবে, যে সেটা হলো এখানে যখন ডিড আনলাম তখন ভার্বের ওয়ান রূপ চলে আসছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন। এই কয়েকটা বিষয় আমাকে দেখতে হবে। এটার মতো এখানে যখন আমরা ডাজ দিছিলাম সেখানে এস বাই এস ছিল না, আর শেষে প্রশ্নবোধক চিহ্ন হয়েছিল। এই তিনটা পরিবর্তন হয়েছিল। এখানে একই অবস্থা, আমরা যখন এখানে ডিড বসাচ্ছি বসাই দিয়েছি, অর্থাৎ ডিড মানে ডোর দুই নম্বর রূপ, অর্থাৎ ভার্ব টু আমরা ডিড দিয়েছি, তো মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। অর্থাৎ যখনই আমরা ডিড দিব তখন দুইটা ভার্ব টু একই বাক্যে হতে পারে না, প্রথমটা হবে ভার্ব টু, তারটা হবে ভার্ব ওয়ান, শেষে প্রশ্নবোধক চিহ্ন বসবে। এই পরিবর্তনটা খেয়াল করতে আমাদের, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট আগে did did বসবে, তখন মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হয়। এটা হলো রুল। আর একটা উদাহরণ যদি আমরা দেখি তাহলে We cooked rice, assertive sentence. কিভাবে বুঝলাম? সাবজেক্ট ভার্ব টু অবজেক্ট। আমরা বলছিলাম যে সাবজেক্ট Assertive Sentence, সাবজেক্ট দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে Assertive, শুরু হয়েছে সাবজেক্ট দিয়ে Assertive, আমরা বানাই ইন্টারোগেটিভ। এখন আমাকে চিন্তা করতে হবে যে বাক্যটা এম is আর নাই, সুতরাং do does did তিনটা একটা বসবে। এখন ডো দিব দিব না ডাজ দিব না ডিড দিব, কোনটা দিব? আমাকে খেয়াল করতে হবে কোন tense, past indefinite tense. Past indefinite tense যেহেতু সাবজেক্ট আগে did, subject did বসবে, did plus subject we, শেষে প্রশ্ন চিহ্ন। তো এখানে যে পরিবর্তন হয়েছে একটু আগে বলছিলাম যে আমরা যদি সাবজেক্ট আগে ডিড দিই তখন বা মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে এবং শেষে প্রশ্ন চিহ্ন তো আমাকে দিতেই হবে। এই তিনটা পরিবর্তন, শুরুতে ডিড, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, শেষে প্রশ্ন চিহ্ন। এই হলো ইন্টারোগেটিভ তৈরি করার কয়েকটা নিয়ম। কোন ইন্টারোগেটিভ, যে interrogative auxiliary verb do does দিয়ে শুরু হয় এবং তার উত্তরে হ্যাঁ বা না বললে আনসার হয়, এমন একটা ইন্টারোগেটিভ। যেমন কাউকে জিজ্ঞেস করা হলো, have you eaten rice, তুমি কি ভাত খেয়েছো? সে বললো ইয়েস, আনসার হয়ে গেছে, অথবা নো, আনসার হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, আমরা অনেকেই টেন্সের গঠন খুব ভালোভাবে শিখি, কিন্তু সেন্টেন্সের গঠন শিখি না বিধায় সেন্টেন্সের সাথে যে গ্রামাটিক্যাল আইটেমের খুব একটা গভীর মিল রয়েছে সেটা আমরা খেয়াল করি না। যখন আমরা কোনো আইটেম করতে যাই, গ্রামাটিক্যাল আইটেম আনসার করতে যাই, তখন আনসারটা আমার সুন্দর হয় না, করতে পারি না। কেন? আমি সেন্টেন্স জানি না। এই জন্য টেন্স যেমন জানা জরুরি, সেন্টেন্স জানা তেমন জরুরি। টেন্স সেন্টেন্স ক্লিয়ার থাকলেই যে কোনো গ্রামাটিক্যাল আইটেম কোন স্টুডেন্ট খুব সহজেই সে আয়ত্ত করতে পারবে, যে কেউ আয়ত্ত করতে পারে। এই জন্য টেন্সের সাথে সেন্টেন্সের গঠনটা খুবই জরুরি। আমরা শুধু আজকে আলোচনা করলাম Assertive আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের চেনার উপায় এবং স্ট্রাকচার এবং কিভাবে আমরা তৈরি করব। তাহলে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।